নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার এখানে যে কটা কসমস ফুলের গাছ ছিল প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে। আর মোট কিন্তু তিনটে রঙের ফুল এখানে ফুটেছে। এটা একদম দেখতে পাচ্ছ হালকা রঙের, এটা হয়েছে ডিপ রঙের, এদিকে একটা সাদা রঙের হয়েছে। আর ফুলগুলো সব ফোটার পরে কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর আজকের কিন্তু একটা লক্ষ্মী জবা ফুল ফুটেছে আর একটা কিন্তু ঢেঁড়স জবা ফুল ফুটেছে। আর আজকের আকাশটা কিন্তু অনেকটাই মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না। আর আমার এই গ্যাডুলাস ফুল গাছগুলোতে এখনও কিন্তু কোনো ফুলের স্টিক দেখতে পাচ্ছি না। সবার গাছে কিন্তু ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে, আর আমার গাছগুলোতে যে কবে হচ্ছে ফুল ফুটবে বুঝতে পারছি না। আর কালকে যে লঙ্কা গাছের মাটিটা আমি খেলিয়ে রেখেছিলাম রোদ্দুরের মধ্যে, এখানে কিন্তু খেলানোই রয়েছে। আজকে তো আকাশটা মেঘলা হয়ে রয়েছে। আর আজকের কিন্তু আমি একটা বেড রেডি করব গরমের সবজির গাছ বা বীজ বসানোর জন্য। তার জন্য এখানে সমস্ত কিছু নিয়ে আমি চলে এসেছি। গামলার মধ্যে নিয়েছি হচ্ছে গোবর সার মেশানো মাটি, নিয়েছি হচ্ছে গাছের শুকনো পাতা, আর নিয়েছি হচ্ছে সবজির খোসা। আর বেডটা রেডি করার জন্য এখানে আমি একটা ফলের ক্যারেট নিয়েছি। আর ক্যারেটের সাইডে যে ফাঁকাগুলো রয়েছে ওখান থেকে যাতে না মাটি খাবার বেরিয়ে যায় তার জন্য আমি কিন্তু এখানে হচ্ছে কয়েকটা প্লাস্টিক আর হচ্ছে সিমেন্টের বস্তা কেটে নিয়েছি। আর এইগুলো কি বলতো, কালকে যে আমি হচ্ছে লঙ্কা গাছের মাটিটাকে বের করে নিলাম, আর লঙ্কা গাছটা যে ডামটার মধ্যে ছিল সেই ডামগুলো তো হচ্ছে ভেঙে টুকরো হয়ে গিয়েছিল, সেই দুটো টুকরো আমি কিন্তু এখানে নিয়েছি। দেখো দুটো সাইডে দিয়ে দিয়েছি, আর এই সাইড দুটোতে আমি কিন্তু এই প্লাস্টিক দিয়ে দিচ্ছি, আর মধ্যিখানে সিমেন্টের বস্তাটা দিয়ে দেব। এই বস্তাটা দেখো বস্তাটা দিয়ে দিয়েছি, আর সিমেন্টের বস্তাটাই কিন্তু আমি কয়েকটা ছিদ্র করে দিয়েছি। এই দেখো তিনটা থেকে চারটে ছিদ্র করেছি যাতে ওখান থেকে খুব সহজে জলটা বেরিয়ে যেতে পারে। আর এবারে এর মধ্যে প্রথমে কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে এই গামলার মধ্যে যে গোবর সার মেশানো মাটিটা রয়েছে এই মাটি কিন্তু অল্প করে দিয়ে দেব। তিন থেকে চার মুঠো মতো মাটি কিন্তু এর মধ্যে আমি দেব। এখানে দেখো মাটি কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। আর এবারে এর মধ্যে আমি প্রথমে কিন্তু দিয়ে দেব হচ্ছে কিছুটা হচ্ছে গাছের শুকনো পাতা। দেখো পাতাটা কিছুটা দিয়ে দিয়েছি, আর পাতাটা আমি কিন্তু বেডের চারিদিকে কিন্তু একটু খেলিয়ে দিলাম। আর এবারে এর উপরে দিয়ে দেবো হচ্ছে সবজির খোসা। সবজির খোসাটা দিয়ে দিয়েছি, এটাকেও কিন্তু আমি এই পাতার ওপরে হচ্ছে চারিদিকে কিন্তু খেলিয়ে দেব। দেখো খেলিয়ে দিয়েছি। আর এবারে এর উপর দিয়ে একটু কিন্তু এই গোবর সার মেশানো মাটি দিয়ে দেবো, অল্প করেই দেবো, বেশি দেবো না।
দেখো মাটি দিয়ে দিয়েছি। আর এর উপর দিয়ে ফের কিন্তু আমি কিছুটা হচ্ছে শুকনো পাতা দিয়ে দেবো। এই বালতির মধ্যে যে পাতাটা রয়েছে পুরো পাতাটাই কিন্তু দেখো এর মধ্যে দিয়ে দিলাম। আর পাতাটা দেখো বেডের চারিদিকে আমি কিন্তু খেলিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে দেখো একটু চেপে দিচ্ছি। আর এবারে এর উপর দিয়ে আমি কিন্তু কিছুটা হচ্ছে সবজির খোসা ফের দিয়ে দেবো। আমি যে চার থেকে পাঁচ দিন সবজির খোসাগুলো শুকনো করছি সেই সবজির খোসা। আর এই কাগজটার মধ্যে কিছুটা কিন্তু ফলের আর সবজির খোসা ছিল, আমি তখন অতটা খেয়াল করিনি, তাই প্রথমে এটা দিয়ে দিলাম। আর এবারে এই যে চার পাঁচ দিন ধরে আমি এই সবজির খোসাগুলো শুকনো করছি, এটা কিন্তু পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু ফলের খোসাও রয়েছে, রয়েছে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, সমস্ত কিছু পুরোটাই দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এটাকে এবার সমানভাবে বেডের চারিদিকে কিন্তু খেলিয়ে দেব। দেখো খেলিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে আমি কিন্তু একটু চেপে দিচ্ছি, তাহলে হচ্ছে অনেকটা বেডটা বসেও যাবে আর নিচের দিকে কোনো আর ফাঁকা থাকবে না। দেখো ভালোভাবে হাত দিয়ে আমি কিন্তু চেপে দিয়েছি। আর এবারে গামলার মধ্যে যে মাটিটুকু রয়েছে গোবর সার মেশানো মাটি, দেখো পুরোটাই এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। এটাকে এবার হচ্ছে বেডের চারিদিকে করে দেব। আমি কিন্তু এর মধ্যে আর কোনো মাটি দেব না, যেহেতু আজকের আমি এর মধ্যে কোনো বীজ বা হচ্ছে চারা বসাবো না। শুধু দেখো সবজির খোসাগুলোকে একটু হচ্ছে চেপ মানে ঢেকে দিয়েছি। আর দেখো মাটিটাকেও হাত দিয়ে আমি কিন্তু একটু চেপে দিলাম। আর এবারে এর উপর দিয়ে আমি কিন্তু একটু জল দিয়ে দেব। এই এক মগ জল কিন্তু এর মধ্যে দেবো। আর জলটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু নিচের দিকে হচ্ছে গাছের শুকনো পাতা রয়েছে, আর আমরা যদি মাঝের মধ্যে জলটা দিই তবেই কিন্তু ওই পাতাগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে পচবে আর তাড়াতাড়ি কিন্তু কম্পোস্ট তৈরি হবে। আর আমার কিন্তু এখানে একদম হচ্ছে অল্প মাটি দিয়ে হালকা একটা বেড কিন্তু রেডি হয়ে গেল গরমের হচ্ছে সবজির বীজ বা হচ্ছে গাছ বসানোর জন্য। আর তোমরাও কিন্তু এখন থেকে এরকমভাবে হালকা করে কিন্তু বেড রেডি করে রাখতে পারো গরমের হচ্ছে সবজির বীজ বা গাছ বসানোর জন্য। এটাকে কিন্তু আমি এখন সাইডে রেখে দেবো, আর মাঝের মধ্যে কিন্তু এরকম হচ্ছে একটু করে জল দিতে থাকবো যাতে পাতাগুলো তাড়াতাড়ি হচ্ছে পচতে শুরু করে। আর আমি যে এই সাইডে যে টমেটো গাছগুলো হচ্ছে রেখেছিলাম বসানোর পরে ছাওয়ায়, আজকের এই গাছগুলোকে কিন্তু রোদ্দুরের মধ্যে হচ্ছে করে দেবো, কারণ অনেকদিন হয়ে গেল এখানে রয়েছে, গাছগুলো কিন্তু একদম ঠিক আছে সব। দেখো রোদ্দুরের দিকে করে দিয়েছি। আর এই টমেটো গাছের মাথাটাকে কিন্তু আমি একটু কেটে দেব।
দেখো কেটে দিলাম, এবারে কিন্তু এখান থেকে দুটো কিন্তু ডাল বেরোবে। আর এখানে যেই টমেটো গাছগুলো দেখছো তিনটে, এইগুলো কিন্তু আমার কেনা টমেটো গাছ নয়। আমি যে এই যেরকমভাবে বেড রেডি করলাম, নিচে সবজির খোসা দেওয়া ছিল, ওরকমই কিন্তু বেডের মধ্যে এই গাছগুলো বেরিয়েছিল, আমি তুলে এর মধ্যে বসিয়েছি। আর এর আগেও কিন্তু অনেকগুলো গাছ আমি বসিয়েছি। এ দেখো এই গাছটাও কিন্তু আমি এরকম বেডের মধ্যে হয়েছিল, তুলে এই গ্রো ব্যাগটার মধ্যে বসিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম। আর সেই গাছেই দেখো ফুল চলে এসেছে। এই দেখো এর ওরকম মাথা কেটে দেওয়ার পরে কিন্তু দুটোর দেখো ডাল বেরিয়েছে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা।